আইএসএলের সব দলই লিখিতভাবে জানিয়ে দিল এই মরশুমে তারা দেশের সর্বোচ্চ লিগে খেলতে নামছে। ওড়িশা এফসিকে নিয়ে প্রশ্ন উঠলেও শেষ পর্যন্ত তারাও সম্মতি দিয়ে দিল এবারের যোগদানের বিষয়। ফলে ১৪ দলেরই আইএসএল হতে চলেছে এই মরশুমেও। এদিন ক্লাবেরা নিজেদের হোম ভেনিউ জানিয়ে দিয়েছে ফেডারেশনকে। মোহনবাগান ইস্টবেঙ্গলের তরফে যুব ভারতীকেই হোম ভেনিউ হিসাবে দেখিয়েছে। সেখানে মোহামেডান স্পোর্টিং দেখিয়েছে কিশোর ভারতী স্টেডিয়ামকে। গতবারও মোহামেডান কিশোর ভারতীকে হোম ভেনিউ হিসাবে দেখিয়েছিল। আইএসএলে উঠে আসা নতুন দল ইন্টার কাশি নিজেদের ভেনিউ দেখায়নি। প্রথমে শোনা গিয়েছিল তারা কল্যাণী স্টেডিয়ামকে হোম ভেনিউ হিসাবে দেখাবে, কিন্তু জানা গিয়েছে তারা ফেডারেশনকে জানিয়েছে যেহেতু সুইস মডেলে খেলা হবে, তাই ফেডারেশন যেখানে খেলতে বলবে সেখানেই খেলবে। পাঞ্জাব এফসি ও স্পোর্টিং ক্লাব দিল্লি তাদের হোম ভেনিউ দেখিয়েছে দিল্লির জওহরলাল নেহেরু স্টেডিয়ামকে। স্পোর্টিং ক্লাব দিল্লি দলটি গত মরশুম পর্যন্ত হায়দ্রাবাদ এফসি নামে খেলেছিল। এবার থেকে দলটির নাম পরিবর্তন হয়েছে। একই সঙ্গে দিল্লি থেকে খেলবে দলটি। আপাতত এই সম্মতি পাওয়ার পর দু একদিনের মধ্যেই ফরম্যাট ও সূচি প্রকাশ করবে ফেডারেশন। কারণ যেহেতু আগামী মাসের ১৪ তারিখ থেকে আইএসএল শুরু হওয়ার কথা, যাতে দলগুলো প্রস্তুতির সময় পায় সেই দিক দেখতেই মনে করা হচ্ছে এরপর দ্রুত সূচি ঘোষণা করবে তারা। একই সঙ্গে এএফসিকেও চিঠি লিখে স্লটের বিষয়টি নিয়ে জানতে চাইবে ফেডারেশন। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডব্যের সামনে গত সপ্তাহেই মোহনবাগান, ইস্টবেঙ্গল সহ ১৪টি ক্লাবই মৌখিকভাবে জানিয়ে দিয়েছিল তারা এই মরশুমে আইএসএলে যোগ দিতে চলেছে। তারপরেও প্রশ্ন উঠছিল ওড়িশাকে নিয়ে। এখনও পর্যন্ত ওড়িশার দলটি কোনো রকম প্রস্তুতি শুরু করেনি। তার ওপর তাদের গতবারের কোচ সার্জিও লোবেলা সহ বেশ কয়েকজন ফুটবলার দল ছেড়ে দিয়েছেন। এমন পরিস্থিতিতে সোমবার দুপুর ১২টা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল সব আইএসএল দলগুলোকে, যাতে লিখিতভাবে তারা জানিয়ে দেয় এবারের আইএসএলে যোগ দেবে কিনা। সঙ্গে দলগুলোর ভেনিউ জানাতে বলা হয়েছিল।